শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আগামীকাল মঙ্গলবার। মঙ্গলবার দিন আমার পাশের বাড়ির কাকিমা, কাকিমাদের বাড়ির কালী পুজো। তো আমাদের বাড়িতে প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, মনে হচ্ছে আমাদের বাড়ির কালী পুজোরই প্যান্ডেল হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে স্নান ধ্যান করে, কারণ সংযম করলে তো মাথায় সাবান শ্যাম্পু এগুলো দিতেই হয়, এটাই নিয়ম। তাই আমিও কাকিমাদের পুজোর মানে সংযম আজকে আমি করেছি, ওখানেই খাওয়া দাওয়া সব কিছু। তো কারণ বলো তো কি, পাশের বাড়ির পুজো আর কোনো কাজ করবো না, ওটা কীরকম লাগে না। আর কাকিমাদের সঙ্গে আমার একটা আলাদা রিলেশান, সেই সেই জায়গার থেকে তো ওদের বাড়িতে পুজোয় থাকবো অথচ ঠাকুরের কাজ করবো না, এটা তো হয় না। তো সবাই আমাকে বলছে উপোস না করতে, কিন্তু তবুও আমি আজকে সংযম করব, কালকে উপোস করব। তো ভাবছি যতক্ষণ আমি থাকতে পারবো থাকবো, খালি রাত্রিটা জাগবো না। আর দেখি ঠাকুর কি করে, ঠাকুরের উপরে নির্ভর। আমি যেরকম উনি করাবো আমি সেরকমই করব, আর ইচ্ছা আছে। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের বাসি কাজ করে স্নান ধ্যান করে তারপরে গেছিলাম কাকিমাদের বাড়ি, কারণ কাকিমাদের বাড়িতে সকালে হয়েছিল হচ্ছে ছোলার ডাল আর লুচি, আর ছিল রসগোল্লা। আর তার সঙ্গে আমি লুচির সঙ্গে চিনি খেতে যেহেতু ভালোবাসি, ওই জন্য চিনিটা নিতে কিন্তু আমি ভুলিনি, চিনিটাও নিয়েছিলাম। আর আমার ওখানে একটা ভাই আছে বাপ্পা, ও আবার আমাদেরকে খুব সুন্দর দুধ চা করে খাওয়ালো। দেখো, দুধ চা তো খাওয়া শরীরের পক্ষে খারাপ, এটা আমরা সকলেই জানি, কিন্তু জেনে শুনেও না অনেক সময় ইচ্ছা করে একটু দুধ চাটা খাই। তো সবসময় নেশাগ্রস্তের মতো হয়তো খাই না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু দুধ চাটা খেয়েই ফেলি। তো আজকে যেহেতু আমার রান্নাঘরে আমি রান্না করছি না, তার জন্য রান্নাঘরটা না কীরকম খা খা করছে, একদম ফাঁকা কীরকম একটা লাগছে। তো বন্ধুরা, এখন আমি যাব হচ্ছে বাজারে, আমার কিছুটা ব্যাংকের কাজ আছে। তো চলো বাজারে যাই, ব্যাংকের কাজ করি। আর আমাদেরও কালী পুজোর যেহেতু কিছু বাজার আছে, তাই ভাবছি সেটাও আমি করেই নিয়ে আসবো। তো চলো যাই। দেখো আজকে রান্নাঘরে যেহেতু আমার রান্না নেই, এ দেখো কীরকম খাঁ খা করছে চারিদিকটা রান্নাঘরে, কীরকম একটা কীরকম যে লাগছে বলা মুশকিল। আর যাই হোক, পর্দা টর্দা সব ধুয়ে মেলে দিয়েছি। তো এখন রেডি হয়ে যাই ব্যাংকের কাজ করতে। এখন চলে এসেছি বাজারে, ব্যাংকের কাজ করলাম। এখন কিনবো ঠাকুরের শাড়ি, ধুতি, টুকটাক যে সকল মায়ের পুজোর বাজার আছে সেগুলো এখন একটু করব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, ব্যাংকের কাজ আর ঠাকুরের কিছু কেনাকাটি করে চলে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি কিনলাম। এখানে পেয়ে গেলাম মাটির প্রদীপ, তাই একশো কুড়িটা মাটির প্রদীপ কিনলাম। আর এখানে কিনলাম হচ্ছে, দেখাচ্ছি, এটা হচ্ছে মায়ের শাড়ি। মায়ের শাড়িটা খুব সুন্দর, জামদানিটা। সবাই যদি মানে তোমাদের তামার কালারের এরকম অ্যান্টিক এরকম জরির পরে, তাহলে মা কেন পরবে না? তা মার জন্য আমি এনেছি এই কালারের হচ্ছে জামদানি অফ হোয়াইটের। আর এখানে কিনেছি ধুতি, আর এখানে কিনেছি আমার শ্রীযন্ত্রের, আমার শ্রীযন্ত্রের হচ্ছে নতুন জামা কিনে নিয়ে এসেছি, আর অরেঞ্জ কালার কিনেছি এবার। আর এখানে কিনেছি আমাদের পাড়ায় একটা গপু আছে ছোট্ট, সেই গপুর জামা। আর মায়ের হচ্ছে শাখা পলা আর নোয়াটা কিনে নিয়েছি। এই হলো আমার কেনাকাটি শুরু হলো মায়ের শাড়ি দিয়ে। আর এদিকে আমার বর বোঝায় বাড়ির থেকে কিনেছে এই পাটিটা। চলো, ওই জন্যই বলো তো কি আমি পড়িমড়ি করে কালকে এই ঘরটা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে ফেলেছিলাম। কারণ বলো তো পুজোর বাজার তো আমি করি সব কম বেশি, তো রোজ যাবো দিনে দিনে এই কয়েকদিন বাজারটা করব, ঘর ঝাড়াঝাড়ি, কাচাকাচি। আজকে যেমন কাচাকাচি আমার সব হয়ে গেছে, এখন খালি পাপোশগুলো আছে, তাহলে এই পাপোশগুলো কাল সকালে কেচে দেবো, দিয়ে যাবো কাকিমাদের বাড়ি। তা এখন আবার যাব কাকিমাদের বাড়ি দুপুরের খাওয়াটা খেতে। তো না খেতে গেলে তো কাকিমা আবার খুব রাগ করবে, তাই খেতেই হবে, আমি খাবো আর আমার ছেলে খাবে। তো আবার বর আবার যাবে মার্কেটে, তার জন্য ও বাইরে খেয়ে নেবে। তো চলো কাকিমাদের বাড়ি যাই, খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা, আমি শপিং মল থেকে বাড়ির থেকে শপিং মল থেকে চলে এসেছি। এখন এসে ওই পাশের বাড়ির ওই ছেলের বউ আছে, ওর সঙ্গে আর ওই বাড়ির মেয়ের সঙ্গে বেরিয়েছি নেমন্তন্ন করতে। কিন্তু নেমন্তন্ন করতে করতে এই বাড়িটার সামনে এসে না খালি মার কথা মনে পড়ছে যে এই বাড়িতেই তো মা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। তাই চলো তোমাদেরকে দেখাই সেই বাড়িটা। দেখো ওই সোজা ভেতরের দরজাটা থাকতো মা, আর মাকে শেষবেলায় এখানে শোয়ানো হয়েছিল। খুব মনে পড়ছে মার কথাগুলো এই বাড়িটার সামনে, তাই আমি দাঁড়িয়ে আছি। খুব খারাপ লাগছে, তাই এই বাড়িটার সামনে আমি দাঁড়িয়ে আছি। ওরা সবাই আগের বাড়িটায়, কিন্তু ভাবছি এখানে সেই মায়ের চেহারাটা কীরকম মনের মনের মধ্যে ভেসে ভেসে উঠছে যে মা এরকম করে দাঁড়িয়ে থাকতো। তো চলো যাই, তারপরে দেখা হবে। নিমন্ত্রণ করতে করতে এত হয়রান হয়ে গেছি না, তার জন্য এই বাড়িতে এসে, এই বাড়িটা আমার খুব পরিচিত, তো ওরা আমাকে বম্মা বম্মা করে, সবাই আগের থেকে ভালোবাসে। তো এখানে একটু বসে আছে, ওরা ভেতরে গেছে। এত কোমরটা টনটন করছে। তো যাই, এখনই বাড়ি চলে যাব, গিয়ে দেখি কি কি করি। আমরা এখন কালী পুজোর নিমন্ত্রণ টিমন্ত্রণ করে এখন আসলাম কাকিমাদের ঘরে।
ওইটাই ওনার ফেলা ভাত। আর যদি হ্যাঁ, আর যদি ইয়েও দেই, ওই যে আতপের ভাত তো ওদের জন্য করবা, ওইটা দিলেও হবে।
তো এখন আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে, তো এখন একটু হাসি ঠাট্টা ইয়ার্কা করবো, তারপরে খেয়ে দিয়ে বাড়ি যাবো।
এই ভাত যদি বাকি সবার হয়ে যায়, মোটমাট শেষ হওয়া কথা দিয়ে কথা, শেষ হওয়া দিয়ে কথা।
চলো। তো বন্ধুরা, সকালবেলায় শ্যাম্পু দিয়েছিলাম, তারপরে আর চুলটা খোলা হয়নি, ভেজাই রয়ে গেছে। তো ভাবছি এখন একটু চুলটা খুলে হাওয়া লাগাবো।
তো যাই হোক, এখন বাজে রাত একটা বেজে চার মিনিট। এখন আসলাম কাকিমাদের বাড়ির থেকে, খেয়ে দিয়ে প্রচুর গল্প আড্ডা করলাম। আজকের দিনটা খুব খুব ভালো কাটলো। তো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করছি না, রাত একটা বাজে। তাহলে আজকের মতো আসি। তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর আমার সঙ্গে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। আসি, টাটা।